লিওনেল messi র club inter Miami club football world কাপের রাউন্ড অফ সিক্সটিনে ফেস করবেন উঠতে থাকা বর্তমান champions league উইনার পিএসজিকে। যদিও ম্যাচের আশি মিনিট পর্যন্ত গল্পটা ছিল সম্পূর্ণ আলাদা, কারণ আশি মিনিট পর্যন্ত মেসির মায়ামি দুই শূন্য গোলে জিতে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে পরের রাউন্ডে যাওয়ার স্বপ্ন দেখছিল। তবে শেষ পর্যন্ত পালমিরাস ম্যাচটি দুই দুই গোলে ড্র করে ফেলায় inter miami হয়ে যান গ্রুপ রানার্স আপ, যার ফলে লিওনেল messi কে প্রথমবার তার সাবেক ক্লাবের এগেনস্টে খেলার স্বাদ নিতে হবে। ইন্টার মায়ামির গ্রুপ টেবিলের পয়েন্ট যদি আপনি দেখেন তাহলে বুঝবেন যে কতটা টাইট লড়াই সেখানে হয়েছিল। পালমিরাস আর ইন্টার মায়ামির পয়েন্ট সমান হওয়া সত্ত্বেও পালমিরাসের গোল সংখ্যা বেশি হওয়াতে তারা গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে যান। ইউরোপিয়ান চ্যাম্পিয়ন পিএসজিকে ফেস করতে হবে ইন্টার মায়ামিকে। ব্যক্তিগতভাবে আমি ভাবি নাই যে মেসির inter miami club world কাপের রাউন্ড অফ সিক্সটিনে আসতে পারবেন। আমি মনে করি পিএসজিকে টপকে ইন্টার মায়ামির কোয়ার্টার ফাইনালে যেতে খুবই কঠিন হবে। তবে বোতাফেগো যদি পিএসজিকে গ্রুপ পর্বে হারাতে পারে তাহলে ইন্টার মায়ামির পক্ষেও সম্ভব, কিন্তু সেটা অনেক বেশি চ্যালেঞ্জিং হবে। ইন্টার মায়ামিকে পিএসজির এগেনস্টে জিততে হলে তাদের ডিফেন্স লাইনে রাতারাতি একটা ইমপ্রুভমেন্ট অবশ্যই দরকার, কারণ ইন্টার মায়ামির অ্যাটাক লাইন messi সুয়ারেজদের জন্য টপ ক্লাস হলেও ডিফেন্স লাইন তাদের প্রতি ম্যাচে ভুগিয়েছে। তবে messi এই ম্যাচটি অবশ্যই জিততে চাইবেন, কারণ পিএসজিতে messi কে বো করা হয়েছিল পিএসজি ফ্যান্সদের দ্বারা, তাই সেটার একটা প্রভাব এই ম্যাচে messi র মধ্যে অবশ্যই থাকবে। রাউন্ড অফ সিক্সটিনে inter Miami ভার্সেস পিএসজি ম্যাচে আমার সাপোর্ট অবশ্যই ইন্টার মায়ামির প্রতি থাকবে। তবে ইউরোপিয়ান চ্যাম্পিয়ন একটা টিমকে মায়ামির হারাতে হলে অবশ্যই মিরাকেল কিছু করতে হবে।